বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে শুক্রবার, আসলাম বিকেলবেলায় ৩০০ ফিটে। প্ল্যানিং ছিল আমার আর মেহেদি ভাইয়ের যে আজকে ৩০০ ফিটে যে আমরা ঘুরতে বের হব। তো ৩০০ ফিটে মেহেদি ভাই কখনোই যায় নাই। তা আমি তো ঢাকা শহরে মোটর ব্লগ করি বা ঢাকা শহরে ৬ বছর ধরে পাঠাও লাইনে আছি। তা আমার তো প্রত্যেক দিন হয়তো না যাওয়া পড়লেও সপ্তাহে ২-১ দিন আমি যাই ৩০০ ফিটে। তো ৩০০ ফিট খুব সুন্দর একটা জায়গা, আমার অবশ্যই ভালো লাগে এই জায়গাটায়। তো যারা যারা এখানে এখনও আসেন নাই, আসবেন, এখানে আসবেন, ঘুরবেন, খুব সুন্দর একটা জায়গা। চলেন তাহলে শুরু করি। এখন ৩০০ ফিটের মুখেই আছে, এখন ঢুকবো। সামনেই ৩০০ ফিট, বাম পাশে হচ্ছে বসুন্ধরা কনভেকশন হল। এখান থেকে আপনারা যারা আসবেন অটো দিয়েও যেতে পারবেন নীলা মার্কেট। বাম পাশে অটো গাড়ি এখান থেকে যায়। আর বামের যে লোকাল রোডটা গেছে, এইটা গেছে হচ্ছে আপনার খিলক্ষেত যেতে পারবেন, যারা পিঙ্ক সিটি যাবেন ওই দিক দিয়ে যাইতে পারবেন। আর বাম পাশে হচ্ছে বসুন্ধরা কনভেকশন হল। সামনে আমাদের আরেকটা গাড়ি আছে, ওইখানে আমরা দুই গাড়িতে চারজন আসছি। তাই এই রোডটা আমার আবেগ আর কি। ঢাকা শহরের মধ্যে যখন আমার মন ভালো লাগে না তখন আমি এই রোডে আসি ঘুরতে, আমার কাছে ভালো লাগে। ৩০০ ফিটের যেই আপনার আন্ডারপাসের উপর দিয়ে যে ব্রিজটা, ওইখানে ছেলেমেয়েরা ছবি তোলে, ওইখানে ভিডিও ক্লিপ করে, ভালো লাগে অবশ্যই। তবে যারা আসবেন মোটরসাইকেল নিয়ে আসবেন, অবশ্যই গতিসীমা নিয়ন্ত্রণের ভিতরেই রাখবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার হচ্ছে যদি আপনি স্পিড লিমিট বেশি থাকে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনার ফ্যামিলি আছে, আপনার নিজের লাইফের একটা দাম আছে। কারণ অতি গতি, যত গতি তত ক্ষতি বাংলায় বলে আর কি। গতির দরকার নেই, আপনি বাম লেন দিয়ে চালান বা মিডিলে চালান, আপনার সর্বোচ্চ ৮০-তে থাকলেই অনেক। এই রোডে আমি মনে করি ৮০-র বেশি উঠানোটা ঠিক না মোটর সাইকেলের জন্য। প্রাইভেট কার হইলে বেশি স্পিডে চালাইতে পারেন, এটা আপনার প্রাইভেটের সাথে তো আর মোটর সাইকেলের কোনো তুলনা নাই। আর যারা এই রোডে আসেন কখনোই বাম পাশে দাঁড়াবেন না, কারণ বাম পাশে দাঁড়াইলে রিস্ক আছে, যে কোনো মুহূর্তে পিছন থেকে গাড়িতে আইসা মাইরা দিতে পারে। সব সময় গাড়ি মিডিলে রাখবেন, মিডিলে রাইখা চলারই সবসময় চেষ্টা করবেন, আমি যেটা মনে করি। এই যে একটা গাড়ি বাম পাশে দাঁড়াইছে, ওইটা আসলে খুব খারাপ। বাম পাশে গাড়ি দাঁড়া করানোটা রিস্ক ৩০০ ফিটের রোডে। আমরা যাচ্ছি হচ্ছে নীলা মার্কের উদ্দেশ্য, ওইখানে যাব। দুপুর তো এখন বিকাল ঘনিয়ে আসছে, ওইখানে আমরা কিছু খাবো। আমি, মেহেদি ভাই, আমার আরেকজন আছে, নাম হচ্ছে শের খান। আমরা তিনজনে আসছি, চারজন আছি আর কি।
দুই পাশে গাছগুলোর কারণে আরও সুন্দর লাগে রাস্তাটা অবশ্যই। মাঝখানের গাছগুলো যদি আরও বড় হয় আরও সুন্দর দেখা যাবে, কারণ ঢাকা শহরের মধ্যে এত বড় রোড আপনি আর কোথাও পাবেন না। এই রোডটা হচ্ছে আপনি একদম সোজা গেছে হচ্ছে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজের থেকে বামে যদি যান আপনি ঢাকা বাণিজ্য মেলা ওইখানে নিয়ে গেছে বিগত সরকারের আমলে। বাণিজ্য মেলা হচ্ছে আপনার ৩০০ ফিট কাঞ্চন ব্রিজ থেকে গেলে, ব্রিজ থেকে নেমে ব্রিজে যাওয়ার দরকার নেই, আগে বাম দিকে গেলে আপনার বাণিজ্য মেলা পাবেন। এই রোড দিয়ে যদি আপনারা সবাই সোজা চলে যান। আর বাম দিকের যে রোডটা গেছে এটা হচ্ছে আপনার পিঙ্ক সিটির রোড, ওইখান দিয়ে আপনি বামে গেলে পিঙ্ক সিটি পাবেন। এই যে একটা সাইকেল দেখেন উল্টা গেল, এটা তো রিস্ক, এইসব রোডে হচ্ছে এগুলো খুবই রিস্ক। আর যারা যারা আসবেন এই যে এই ব্রিজের পরেই হচ্ছে আপনার পুলিশ চেকপোস্ট থাকে। এই একটা মোটর সাইকেল দেখেন উল্টা গেল, এটা খুব খারাপ। সামনে হয়তো চেকপোস্ট দেখে গাড়ি ঘুরাই নিয়ে আসছে। এই ব্রিজ থেকে আমি উঠলেই আমার সামনে চেকপোস্ট থাকবে পুলিশের, আমি যতটুকু জানি, কারণ আমি তো এই দিক দিয়ে আমার অনেক চলাচল আছে। এই দিকে সামনে পুলিশ চেকপোস্ট আছে। এই জায়গাটাও খুব সুন্দর একটা জায়গা, দোনো পাশে নিচে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। এই দেখেন সামনে পুলিশ চেকপোস্ট আছে, ওই যে মেশিন মারতেছে চেক করার জন্য। তবে অবশ্য আমার গতিসীমা সাইডের মধ্যেই আছে, আমাকে ধরবে না আমি যতটুকু জানি। এই যে দেখেন, এই যে পুলিশ চেকপোস্ট, পুলিশ আগে আসছিল কিন্তু গতিসীমা কম দেখে আমাকে আর সিগন্যাল দেয় নাই। এই যে পুলিশ ব্যারিকেড, যারা যারা আসবেন অবশ্যই এখানে দেখে শুনে আসবেন। এই জায়গাটার মধ্যে সবসময় চেকপোস্ট থাকে, কারণ একটা মামলা যদি দেয় মিনিমাম আপনার ৫,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা স্পিড লিমিট মামলা দিয়ে দেয়। আর যদি লাইসেন্স যাদের না আছে তারা ৩০০ ফিট না আসাটাই ভালো। আর কাগজপত্র অবশ্যই সাথে রাখবেন, কারণ যদি পুলিশ ধরে আপনি একটা কেস খেলে মিনিমাম যদি আপনার টেস্ট টোকেন ফেল থাকে ২,০০০ টাকা ফাইন দিবে। লাইসেন্স না থাকলে ৫,০০০ থেকে সর্বোচ্চ ১২,০০০ টাকা পর্যন্ত ফাইন দিতে পারে, আমি যতটুকু জানি। সবচেয়ে ভালো লাগে হচ্ছে আমার এই আন্ডারপাসের নিচে দিয়ে যখন যাই গাড়িটা নিয়ে, এত সুন্দর আমার কাছে একটা অনুভূতি লাগে। এটা প্র্যাকটিক্যালে বা ফিজিক্যালি যদি কেউ না আসেন তাহলে এই ফিলটা পাবেন না। যারা যারা এখনও ৩০০ ফিট আসেন, আসবেন, এখানে আসবেন, ঘুরবেন, খাবেন, নীলা মার্কেটে যাবেন, ওইদিকে আপনার হাঁসের মাংস, তারপরে হচ্ছে আপনার গরু, কোরাল মাছের বারবিকিউ, সব কিছু পাবেন আপনি নীলা মার্কেট। ওইখানে আপনার কিছু ট্যুরিস্ট স্পট আছে, ট্যুরিস্ট স্পটে যাদের বাচ্চা কাচ্চা আছে ওনাদেরকে নিয়ে যাবেন, ওই বাচ্চাদের রাইড আছে, তারপরে আপনার সব কিছুই আছে, এভরিথিং, মানে একটা ছোটোখাটো বলতে পারেন একটা ট্যুরিস্ট স্পট ঢাকা শহরের মধ্যে। এর থেকে ভালো আর আপনি কিছু পাবেন না।
আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে, গাড়ি চালায়ও খুব আরাম লাগতেছে। কারণ আমরা তো ঢাকা শহরের মধ্যে জ্যামের শহরে থাকি, গাড়ি তো 10-ই উঠানো যায় না, 20-ই উঠানো যায় না, বামে রিক্সা আইসা পড়ে, অটো আইসা পড়ে, সিএনজি আইসা পড়ে, বাস আর দাঁড়ায় থাকে রোডের মাঝখানে। আর এইসব রোডে আসলে মনে হয় যে না, একটা ভিতর থেকে আর কি একটা ফিল ভালো লাগে আর কি। আর আমি তো রাইড শেয়ারিং করি ঢাকা শহরের মধ্যে, আমি অনেক ড্রাইভিং করি প্রতিদিন মিনিমাম 70 থেকে 80 কিলোমিটার। তা আমার আর কি সব অভিজ্ঞতাই আছে। আর যারা যারা পাঠাও নতুন নামতে চান বা এই সম্বন্ধে আইডিয়া নিতে চান, আমাকে মেসেজ দিয়ে আমি আপনাদের ডিরেকশন দিব কীভাবে কীভাবে কী করবেন বা কত টাকা আর্ন হয়, প্রতিদিন কত ঘন্টা গাড়ি চালাইতে হয়, কয়টা টিপ মারতে হয়। আমি আপনাদের পরে নেক্সট ভিডিওগুলোতে এইগুলো বলবো আস্তে আস্তে। আর যারা আমার সাথে কিছু জানতে চান আমাকে মেসেজ করেন, আমি আপনাদের যতটুকু পারি সহযোগিতা করব। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাই।